কথা বলো, কয়জন আসছে শরীরে এখন তোমরা? কথা বলো, কথা বলতে পারো তোমরা? যদি বোবা হয় তাহলে ইশারা বলো। এই তোমরা কথা বলতে পারো? মাথা এরকম করো কোনো, মাথা এঁকে বাঁকা করো না, আপনি কথা বলো, মাথা উঁচু করো। তোমরা কথা বলতে, রুগীকে অজ্ঞান করো, অজ্ঞান করে তোমরা কথা বলো। কথা বলতে পারো তোমরা? বোবা হলে ইশারা বলো। তোমরা কি বোবা? বলো, তোমরা কি বোবা? এই কথা বলো, কয়জন আসছো? রুগীকে অজ্ঞান করে তোমরা কথা বলো, কয়জন আসছো শরীর এখন? কথা বলো, কয়জন আছো? কয়জন বলো? আঙ্গুলতে দেখা কয়জন আসছে? আঙ্গুলতে দেখা কয়জন? আঙ্গুল খুলে দেখা কয়জন? পাঁচজন। আচ্ছা, মুট করো, আর রোগীর হাত মুট করো। তোমরা কেউ কথা বলতে পারো না? ইশারা করো, তোমরা কেউ কথা বলতে পারো না? বলো। এই কথা বলতে পারো তোমরা? কথা না বলতে পারলে ইশারা করো। তোমরা কি কথা বলতে পারো? মাথা দিয়ে ইশারা করো, কথা বলতে পারো? এই যে কথা বলতে পারো সে সামনে আসো তো। কথা বলতে পারে এমন কেউ থাকলে সামনে আসো। তোমরা কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? বলো, কথা বলতে পারো তো? বলো, তোমরা কি হিন্দু না খ্রিস্টান না মুসলমান? কথা বলতে পারো তো? আমি তো বুঝতে পারছি, ভাবে বুঝতে পারছি তোমরা কথা বলতে পারো। বলো, কি হিন্দু? আচ্ছা, পাঁচজনই হিন্দু। মুসলমান আছে? ভালো করে ইশারা কর, মুসলমান আছে? মুসলমান নেই? খ্রিস্টান আছে? আচ্ছা, পুরুষ কজন? সব পাঁচজনে কি পুরুষ না মহিলা আছে? মুখে বলো,
মুখে বলা হয় আপনি পেয়ে যান।
মুখে বলো, তোমরা কথা বলতে পারো। আচ্ছা, পাঁচজন কি পুরুষ না মহিলা আছে? মহিলা আছে? হ্যাঁ, আচ্ছা, মহিলা কয়জন? আঙ্গুলতে দেখো তো, মহিলা কয়জন? মহিলা কয়জন? মহিলা কয়জন? তিনজন। আচ্ছা, তিনজন মহিলা, দুজন পুরুষ। বাইরে আর কেউ আছে? পাঁচজন বাইরে আর কেউ আছে? আচ্ছা, হাত মুখ করো। তোমরা কি ইচ্ছা করে ধরছো রুগীকে? কেউ পাঠিয়েছে কোনো মানুষে? আচ্ছা, আছে আপনাদের এমন কোনো শত্রু আছে?
এখন কোনো তো দেখিনি।
কয় বছর ধরে রোগীর সাথে? কয় বছর?
এই যে 1.5 বছর হইতেছে।
আপনার কথা বলা লাগবে না। রোগীর সাথে কয় বছর তোমরা? মুখে কথা বল, মুখে। 2 বছর। আচ্ছা, তোমরা যে কথা বলতে পারো তাকে সামনে দাও। হ্যাঁ, কথা বলতে পারো কে? সে সামনে আসো তো।
বলতে পারো? তুমি কথা বলতে পারো? এই মাথা সোজা, তুমি কথা বলতে পারো? কথা বলতে পারো? কেউ কথা বলতে পারো না? আরে মাথা দেখো, কেউ কথা বলতে পারো না? এই কথা বলতে পারো এমন কেউ আছো? আচ্ছা, শরীরে কোথায় কোথায় ক্ষতি করছে, জাদু করছে কোথায় কোথায় দেখো তো। দেখো শরীরে হাত দিয়ে দেখো কোথায় কোথায় জাদু করছে শরীরে। হাত দিয়ে দেখো শরীরে জাদু করছে কোথায়, শরীরে কোন কোন জায়গায় জাদু করছে দেখো ভালো করে হাত, উঁচু করো, উঁচু করো, কোথায় কোথায় জাদু করছো, উঁচু করো। মাথায়, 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 মাথায় পিছনের সমস্যা, পিছনে, আচ্ছা, আর ঘাড়ে, মাথার পিছনে ঘাড়ে, আর কোথায় শরীরে আর কোথায় সমস্যা, আর কোথাও সমস্যা করছো? শুধু মাথায় আর ঘাড়ে? আচ্ছা, কি সমস্যা করছো মাথায় ঘাড়ে, কি সমস্যা করছো বলো, বলতে পারো? মুখে বলতে পারো? হ্যাঁ, তা বলো, বলো, তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না, বলো কি সমস্যা করছে মাথায় ঘাড়ে, কি সমস্যা করছে বলো?
জাদুর গিট।
জাদুর গিট। আচ্ছা, আর কি এটা কি তোমরা করছো না কবিরাজে করেছে? বলো, স্পষ্ট করে বলো, তোমরাই করছো না কবিরাজে? বলো, মুখে বলো, কি তোমরা করছো না কবিরাজে করেছে? কথা বলো। পূর্বে সমস্যা ছিল কারোর সাথে, আপনার বাপের বাড়ির লোকজনের সাথে বা আপনার শ্বশুর বাড়ির লোকজনের সাথে, প্রতিবেশীদের সাথে সমস্যা ঝামেলা ছিল?
না,
2-5 বছর আগে ছিল না? 4-5 বছর আগে ছিল না?
একজনের সাথে একটু ঝগড়া, আমার চাচার দেওরের সাথে, এর চাচার সাথে, চাচার তো চাচার সাথে আমরা ঝগড়া লাগতো জেরা না, মনে হয় জায়গা জমিও আছে আর এমনিতেও একটু ঝগড়া হয়েছে।
কি জায়গা জমিনে? জায়গা জমিনে তে? আচ্ছা, কি আপনজন? এই কথা বলো, আপনজন করেছে? আরে কথা বলো, বলো, আমার সাথে কথা বলতে, কথা বলো, আপনজন কেউ কিছু করেছে নাকি পর? আচ্ছা, মাথায় ঘাড় যে জাদুগুলো করছে এগুলো একটু নষ্ট করো তাড়াতাড়ি, দ্রুত। হাত দাও। এই মাথায় ঘাড়ে হাত দাও, এই মাথায় আর ঘাড়ের সমস্যা এগুলো ক্লিয়ার করো দ্রুত, দ্রুত, দুই হাত দাও। একটু যেন বাকি না থাকে, দুই হাত দাও, সম্পূর্ণ ক্লিয়ার করো, একটু যেন বাকি না থাকে।
Bluetooth mode.
এই ক্লিয়ার করো। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون। أقل رب اغفر وارحم أنت خير الراحمين। কি নষ্ট করো? মাথায় ঘাড় জাদু নষ্ট করো তাড়াতাড়ি। হাত দাও, দুই হাতে মাথার ঘাড় জাদু নষ্ট করো, দুই হাত তাড়াতাড়ি দ্রুত হাত দাও, নাহলে আমি শাস্তি দেবো। রোগীর জাদু নষ্ট করো, জাদু নষ্ট করে তুমি একেবারে চলে আজ দিকে আসবে না। তাড়াতাড়ি হাত দাও, এই হাত দাও তাড়াতাড়ি। দ্রুত দ্রুত তাড়াতাড়ি, রোগীর মাথায় যেন কোনো সমস্যা না থাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হলো? বলছে না জাদু নষ্ট করতে? মাথায় ঘাড়ে হাত দাও দ্রুত। এই তর্জন গর্জন দিয়ে লাভ হবে না, দিয়ে না, আমি যেটা করতে পারছি সেটা করো। হ্যাঁ তাড়াতাড়ি। পাঁচজন ছাড়া আর কেউ আছে বাহিরে? এই পাঁচজন ছাড়া আর কেউ আছে? কথা বল, আর কেউ আছে? কথা বল, পাঁচজন ছাড়া আর কেউ আছে? মুখে বল, পাঁচজন ছাড়া আর কেউ আছে? বল। হাজির তো এরা কথা বলে না কেন? কথা বল, কথা বল, কথা বলবি, কথা বলবি? জাদু নষ্ট কর, ঘাড়ে হাতে তাহলে জাদু নষ্ট কর, তাড়াতাড়ি জাদু নষ্ট কর। করবি? নষ্ট করবি? নষ্ট করবি? কথা বল, নষ্ট করবি? জাদু নষ্ট করবি? বল, বল, জাদু নষ্ট কর, বল। মাথা নে, ঘাড়ে হাত দে, এবার হাত দে। দ্রুত হাত দে, নষ্ট কর, নষ্ট কর, নষ্ট করবি? নষ্ট করবি? নষ্ট কর, নষ্ট করবি? হ্যাঁ কথা বল, মুখে কথা, নষ্ট করবি? মাথায় ঘাড়ে যে জাদু করছিস সম্পূর্ণ ক্লিয়ার কর, একটু যেন বাকি না থাকে। সম্পূর্ণ একবারে ভালো করে ক্লিয়ার কর, ভালো করে। শরীরে যত জাদু করছিস একটু যেন বাকি না থাকে।
সম্পূর্ণ ক্লিয়ার করে দে। শরীরে যত জাদু করছিস কোনো জাদু যেন না থাকে, তাড়াতাড়ি ক্লিয়ার কর, সময় নষ্ট করিস না, ফাঁকি দিস না যেন। জাদু নষ্ট কর, আমি তোদের কিছু করবো না, ছেড়ে দেবো, আর শাস্তি দেবো না। এই ছেলে যেন কাজ কি লেখাপড়া করে না কাজ করে? লেখাপড়া করে। কিসে পড়ে? এসএসসি দিয়েছে।
পাস করছে।
আচ্ছা,
এই পরীক্ষাটার সময়
ও যেন পড়ালেখা করতে পারে, কাজ কাম করতে পারে, শরীরে কোনো সমস্যার জন্য না হয়, নামাজ কালাম পড়তে পারে। তাড়াতাড়ি ক্লিয়ার কর। সম্পূর্ণ ক্লিয়ার করছিস? হ্যাঁ, এই ক্লিয়ার করছিস? কথা বল, ক্লিয়ার করছিস? হাত হাত উপর রাখ, হাত মুখ কর। আর কোনো জাদু আছে শরীরে? আর কোনো জাদু বাকি আছে? হ্যাঁ, এই কথা বল, আর কোনো জাদু বাকি আছে? ইশারা কর, আর কোনো জাদু বাকি আছে? বল। কত বড় বদমাইশ। বলছি সকল জাদু নষ্ট করছিস? বল, মাথা যে ঝাঁকিয়ে বল, কোনো সকল জাদু নষ্ট করছিস? কিছু বাকি আছে? আরে ইশারা কর, কুত্তা বদমাইশ। কোনো জাদু বাকি আছে? বল, কথা বলিস না কেন? কোনো জাদু বাকি আছে আর? এই মাথা উঁচু কর, সব জাদু নষ্ট করছিস? হ্যাঁ বলছি জাদু নষ্ট করছিস সব? চলে যাবি চিরতরে, আর জীবন আসবি? জাদু নষ্ট করছিস, সব জাদু নষ্ট করে দিছিস, এখনো আছে? কুত্তা বদমাশ, নষ্ট কর, দেবো শাস্তি দেবার। নষ্ট করবি, নষ্ট করবি, জাদু নষ্ট করবি? হ্যাঁ, জাদু নষ্ট করবি? নে নষ্ট কর, এবার হাত দে, নে নষ্ট কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার দিলাম শাস্তি, নষ্ট কর, দেবো, আবার দেবো, আঙুল থেরাপি দেবো, হ্যাঁ দেবো। এই কথা বল, মুখে কথা বল।
রুগীরা ছাড়বি? মাথা উঁচু কর। হ্যাঁ, একবার চলে যাবি? হ্যাঁ চলে যাবে, একবার চলে যাবি? বল, রুগীরা ছেড়ে যাবি? কিছু বলিস না কার, বলিস না কার, যাবি? তোদের আমি জবাই করে দেবো, এখন মেরে ফেল দি। আমি তো মারতে চাইনি, এই জন্য এই শাস্তি দিচ্ছি, তোদের অনেক সুযোগ দিচ্ছি। যাবি? রুগীরা ছাড়বি? বল, ছাড়বি? ছাড়বি রুগীরা? বল, ছাড়বি? কথা বল, রুগীরা ছাড়বি? হ্যাঁ ছাড়বি? বল, ছাড়বি না? ছাড়বি না রুগীরা? তাহলে মেরে ফেলতে বাধ্য হলাম। দেখ, আমি তোদের মারতে চাইনি, তোরা চলে যা, একবার চলে যা। যাবি? তোরা চলে যা, তোদের সুযোগ আছে, তোরা চলে যা, আর জীবন আসবে না, কষ্ট দিবি না। যাবি? হুম, এই যাবি? কত শেষ সুযোগ, যাবি? দেখ, আমি তোদের ইচ্ছা করলে মেরে ফেলতে পারি এখনই। যাবি? শেষ সুযোগ, যাবি তোরা? হ্যাঁ, এই রুগীরা ছেড়ে চলে যা, চলে যা, রুগীরা ছেড়ে চলে যা। তোরা যেহেতু যাচ্ছিস না, তাহলে আর তোদের রাখতে পারলাম না। তোরা নাস্তিক তাই না? সত্যি না? নাস্তিক না তোরা? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ শক্তি দাও। পিছনে, আরো পিছনে যা। এই দারু সবাই আসো তো, সাব্বির আসেন তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এদেরকে এই করুন তো, শেষ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ শক্তি দাও, এদের কুফরি কালাম ধ্বংস করে দাও। বিসমিল্লাহ। এই শরীর থেকে বের আমার জিনের কাছে চলে যায়। এই এদেরকে বের করে নেন, বের করে নিয়ে শাস্তি দেবেন। 24 ঘন্টা শাস্তি চলবে।
যা আমার জিনের কাছে চলে যাবে, বের হ শরীর থেকে, বের হ আমার জিনের কাছে যা। বের হয়ে গেছে শরীর থেকে এবার? আচ্ছা নিয়ে চলে যান, বন্দি করে শাস্তি দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম। তুমি ওঠো তো, ওঠো। হাতের মুঠ খোলো, চোখ খোলো, মাথা উঁচু করো। এত সময় কি হয়েছে তোমার কিছু মনে আছে, বলতে পারো? সামনের দিকে আসো, তুমি সামনের দিকে আসো। বলো তো, এত সময় কি হয়েছে বলো তো? আমার দিকে তাকাও, এটা হা করো, একটু পানি খাও, একটু হা করো। এত সময় কি হয়েছে তোমার মনে আছে কিছু? জ্ঞান ছিল? কথা বলো, জ্ঞান ছিল তোমার?
না,
শুয়েছিল কি যেন বলতে পারো? হ্যাঁ,
বলতে পারলাম না।
আলহামদুলিল্লাহ।